যারা আমার আব্বার মারছে এর বিচার চাই।
স্কুলে যান না?
এটা কই তো জানো না।
বলেন।
বলে আপনার কাছে বিচার চাই।
কথা সত্য বিচার চাই। আমার নাতির আর কি উপায় হবে, আমি এটা চাই।
আমার নাতির কাটাই দেখবো কাটাই।
আমার নাতির কেন দেখবো? আমি সত্য বিচার চাই। আমার নাতির কেন লালন পালন করবো? আমার নাতির কেন চাইবো? আমার নাতির লেখাপড়ার খরচ কেন দিব?
আপনি কান্দে দেখে কিছু কইতো ইয়া করিয়া।
আমার ছোট ভাই ফলের ব্যবসা করে বাজারে, তখন বাপি করে নাম, হ্যাঁ রারা বলে এই অলি আর বাপি বলে লেনদেন, তখন চুপ লেনদেন করা, তখন বাপি বলে হ্যাঁ বাজার থেকে আমার বাইরের সামনে লাগিয়া পরে বলে ফোন দিছে। তখন বাপি বলে কইতেছে তুই কোন আছত, তুই কোন আছত ক, আমি আই. হ্যাঁ অলি বলে কইছে, কয় না আমি আইতেছি। পরে কইতেছে যে না আমি আমার লাগতো না, আমি আইতেছি। বাপি কইতেছে তুই কোন আছত, তুই আসলে আমি কয় আই. পরে এই এমনি কথা কাটাকাটি করছে আর কি। আমার ভাই আমার কইল এটা যে পরে আল্লাহ আমার ভাই বলে কইছে যে আমরা মাইয়া বিয়া দিছি, তোমরা লেনদেন করছো এটা তো আমরা জানি না, তোমরাটা তোমরা বোঝো। কয় তো শুনছেন তো শুনছি। এখানে আমার লগে আমার ভাইয়ে কইছে। আর লেখমতালির লগে যে ঘটনাটা, লেখমতালিয়ে কইতেছে টাকা পয়সা যা লাগে এরা প্যাকেট করে লাগে, আমি দেখি যে টিয়া কোনো কম না, এন্দা শখ না লইয়া এর সাইরালা তো সাইরে বলতে লোক লাগাইছে এর মারানোর লেগে। মানে পুরা ঘটনা আমি এখানে জানি, আমি পুরাটা জানি না আর কি। আমার ছেলেরও কিছু বলাইছে, বাতিজারও বলাইছে, যে ওই দুলা মেম্বারও বলাইছে, ইসমাইল ইকবল এই লোকটি কিছু দিছে।
আচ্ছা, আজকের যে ঘটনাটা আপনারা এটা কি শুনছেন, কখন শুনলেন, কিভাবে শুনলেন?
এটা আপনার শুনলাম সকাল ভোর 6টায় বেলে তিনটা বস্তা দুইটা লোক আইনা ফালাই দিয়ে গেছে গাজীপুর টঙ্গী ফালাই দিয়ে গেছে। দেওয়ার পরে যে এখানে লোকজন বেলা ইয়া কইতেছে এই বস্তাটার মধ্যে কি, পরে বেলা এরা খুললে দেখছে চাইতে মানুষ এই টুকরা টুকরা মাংস করে কাইটা করে তুই এই ব্যাগের ভিতরে পড়ে আসছে। তো ফসা গন্ধ ছুটছে, তখন লোক গিয়া বলে পুলিশ আনছে, পুলিশ আইনা বলে দেখছে এটা মরা লাশ, বস্তা তিনটা বস্তা পরে পালাই তুইও দিছে। পরে বলে এই আঙুলের চাপ দিছে, চাপ দিছে, পরে এই অলির বাপের আর অলির ঠিকানা সব আইয়া পড়ছে ছবি সহকারে। পরে আল্লাহ নরসিংদী থানা সাইদুল স্যারের কাছে ফোন দিছে, সাইদুল স্যারের ফোন দিছে আমার ছোট ভাই শশীর কাছে। তো শশী জানাইছে যে আপনার জামাই তো মাইরা ফালাই আসছে, যে ছবি মুভি সব আইছে। তখন আমি তো স্যার আর আমি অসুস্থ, আমি আর যাইতারি না। পরে অলির পরিবার গেল, অলির বোন গেল, অলির ভাবি গেল, অলির বাগিনা গেল, হারা গেছে। মানে হারা বেলা এন গিয়ে বই লইছে থানাত গিয়া লাশ বেলা বেশি গন্ধ ছুটে থাকে। এই টুকরা টুকরা করে আমরা ফেসবুকে যেটা দেখলাম আর কি, এই যে নরকে পাঠাই দিছে লাশ। এতটুকু আমরা খবর দিয়ে খবর লেগে
ওর মাথা যে পাওয়া গেছিল না, পরে কি মাথার কোনো সন্ধান পাওয়া গেছে জানছেন?
না, মাথার কোনো সন্ধান পাওয়া গেছে না, আর অনেক কোনো পাইনি।
আপনারা কি মনে করতেছেন যে এটা কে করতে পারে অথবা কি ধারণা করতেছেন?
ধারণা মনে করেন যারার কাছে সন্দেহ আছে, যারা বলছে হ্যাঁ যদি করবো এটা আর কাটাই করবো, মানে যখন নিজের চোখে দেখছি না, যদি মনে করেন আমি আপনারও সন্দেহ করতারি বা আপনার শত্রু, হ্যাঁ আমার ভাই, হ্যাঁ আমার শত্রু, আমি এটাই সন্দেহ করতাম পারি, আমি অন্য কেউ আমি সন্দেহ করতাম না, কারণ কারে আমি আন্তাজি কেউ ফাঁসা আমি গিয়া। এই যে তিনটা বাচ্চা আপনার দেখেন, তিনটা বাচ্চার উপায় উপায় কি?
উনি
আপনার তো পোলাবেন সবারই আলাই দিছে আছে। দেখেন বাপ যদি মনে করেন কামাই না করে চোখের সামনে তাড়লো, বাচ্চা বাপের চেহারা দেখলে মার চেহারা দেখলে শান্তি, খাক আর না খাক সবারই।
কি উপায় করবো?
কিন্তু আমরাও তো বাপ মার ঘরেই হয়ে আইছি। এই যে হ্যাঁ যাই যাই কামটা করছে কি মানুষ কোন?
আর আমি গরিব।
আর এখানের লোকেরা পুলিশও কইতেছে, এখানের লোকেরাও কইছে যে সিসি ক্যামেরায়
এত টাকা পয়সা লাগে, আরে প্যাকেট করে লা স্যার, আমরা সন্দেহ কেন, আমরা আর অন্য পিয়ার সন্দেহ নাই। ইয়ার পরে ফোন দিয়ে যে বাড়িতে নেওয়া।
এই ঘুরাঘুরি করে এই লোকটা এই মনে হয় কামটা করছে আর কি। আর নাহলে অলির তো আর কোনো ইয়া না দেই না, এহারা এই লোক লাগাইছে টাকা পয়সা দিয়া লাগাইয়া এরা এই কামটা করছে। কথা কইতারি না, মনে করেন মনে কথা ইয়ে না কি কম। আর দিন একটা গাজীপুর থেকে একজন লোক আইছে, লোক আইয়া বলে অলির লোকে সারাদিন ঘোরাঘুরি করছে। তো আমাদের কাকা বাতিজারা সবাই জিজ্ঞাসা এই লোকটা কারা, কয় এটা গাজীপুরে। কয় কে লেগেছে? কয় আমার নিত্য আইছে। তো নিত্য আইয়া শুক্রবারে আর ঘর লইছে, তাইকা শনিবারে গেছে। শনিবারে যাওয়ার পরে যেমন আমার মাইয়া বলতেছে যে তোমার ছেলে যে পরীক্ষা দিব তো মঙ্গলবার দিন, সোমবার দিন ফোন দিছে, এই তার আগে ফোন দেওয়ার পরে আমি আসছিলাম, কয় তো আমি সকাল 8টার আগে আমি টাকা পাঠাইতে মনে তো পরীক্ষা দেওয়াই। তো যখন মনে করেন ফোন দিছে, আবার রাত্রে 10টায় ফোন দিছে, মোবাইল বন্ধ হয়ে গেছে। এই যে মোবাইল বন্ধ করছে, টাকাও বাড়াইছে না, মোবাইল বন্ধ এই পর্যন্ত বন্ধ হয়ে আছে। আমরা বড় টেনশনে আছি যে মাইয়ার মাই কইতাছে যখন তোর জামাই যখন ফোন ধরে না, তোর জামাই যে কোনো একটা বিপদ হয়েছে। তো বিপদ আমরা পাইতেছি না, জুম্মা নামাজ পড়ে আইছি, ঘরের মধ্যে আইয়া সারছি বুনছি মুনছি, এই এখন তো খবর পাইছে যে অলি রে মারা লাইছে, অলি মারা গেছে, বুঝছেন? মারা যাওয়ার পরে সবাই আল্লাহ দৌড়াদৌড়ি করে খোঁজ খবর লইতেছি যে আমার ভাই শশী এরাও থানাত খবর লইছে সাইদুল স্যারের কাছে। স্যারে কইছে যে হ, বাপের নাম সুরজ, যে ওই নাম হলো অলি, নরসিংদী করিমপুরের। তখন ওখানে এরা গেছে, এরা ওখানে এই থানায় আছে আর কি, এখানে আমি জানি আর কি।
যারা আমার নাতির তিনটা ইয়ে তিন বানাইছে, হেরার বিচার চাই, আঙ্গ হেরার ফাঁসি চাই, সুক্কু বিচার চাই। আর এই আমার তিনটা ছেলে মেয়ে কি উপায় হইব? কাটায় পড়ালেখার খরচ দিব, কাটার এখানে দেখাশোনা করবো, এখানে কি উপায় হইব? এটা আপনার কাছে আমি সূক্ষ্ম বিচার চাই, হেরার ফাঁসি চাই যারা এই কাম করাইছে।
উড়েছে, সব উড়েছে।
হ্যাঁ।
এর একটা হাতে কাটতে ভালো এরতি আমরা জোড়া মুড়া দ্বারা লয়ে দুনিয়া করতাম। আপনারা তো মারপুত এর মায় এই দুটারা
এই মোবাইলে মোবাইলে
যারা বার করতারে দাও।
করতে দেন না বার করবো না। ইমন বাগে তাইতা করে জি তল্লা জীবন তুমি।
এই আর ছবি না আছে গো, দেখছে ছবি। এটা হলো আর মা, মেয়ের জামাই। কথা কেমনে কইতাম কোন মধ্যে কত হয়, যত তাড়াতাড়ি পারি আমরা দইরা একবারে আইনের আওতায় আনবো। এটা আমার ফেসবুকে দেখ।